কবুল করে নাও প্রভু, প্রিয় করে নাও, কবুল করে।
নেক আমলের সাথে দুনিয়ার সম্পর্কটা কেমন? তাহলে দুনিয়ার সম্পর্কটা হলো পরকালের তুলনায় একেবারে সামান্য। কেমন সামান্য? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন যে দুনিয়াটা পরকালের তুলনায় কেমন, এটা যদি তোমরা সহজে বুঝতে চাও তাহলে তোমরা সাগরের মধ্যে তোমাদের আঙ্গুলটা রাখবা। কিসের মধ্যে কি রাখতে হবে? আঙ্গুল। এই বিশাল সাগর, ওখানে আঙ্গুল রাখার পর আঙ্গুলটা সোজা উঠাবা। উঠানোর পরে তুমি একবার তোমার আঙ্গুলের মাথার দিকে তাকাবা, আবার সাগরের দিকে তাকাবা। যে তোমার এই আঙ্গুলটা সাগরের থেকে উঠানোর সাথে সাথে সাগরের পানি কি এক হাত কমে যাবে? কথা বুঝছেন? যে এই এক ফোঁটা পানি এই আঙ্গুলের সাথে লেগে যে পরিমাণ পানি উঠেছে এবং যে পরিমাণ পানি অবশিষ্ট রয়ে গেছে সাগরে, কয় আঙ্গুল সমপরিমাণ পানিটা হলো দুনিয়া, আর যা রয়ে গেছে সেটা হইল পরকাল। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াটা পরকালের তুলনায় এমনটাই ছোট, এক ফোঁটা পানি সাগরের কাছে যেমন, সাগরের পানির তুলনায় যতটা কম, দুনিয়াটা পরকালের তুলনায় ততটাই কম। আমরা মানুষ হিসেবে হায়াত পাই পঞ্চাশ ষাট বৎসর, কিন্তু আমাদের পরবর্তী জীবন যে শুরু হবে এটার কি কোনো শেষ আছে? এটার কি কোনোদিন শেষ হবে? লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। যারা জাহান্নামে যাবে এরা জাহান্নামে বাঁচবেও না, মরবেও না। অর্থাৎ মানুষকে যখন দু জায়গায় পাঠায় দেওয়া হবে, একদল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। এরপরে মৃত্যুকে জবে করা হবে, এরপরে আর কখনো মৃত্যু নেই। যারা জান্নাতে যাবে তারা চিরকাল জান্নাতী, আর যারা জাহান্নামে যাবে, যারা চিরকালের জন্য নির্ধারিত হয়ে গেছে, তারা চিরকালের জন্য জাহান্নামে থাকবে। এই যে আমাদের এই ক্ষণিকের জীবনটা পরকালের তুলনায় এত ছোট, সেই হিসেবে আমাদের নেক আমলটা কেমন করা দরকার। ওই পরকালের জগতে আমরা যারা মুসলমান দুনিয়াতে আছি, আমরা যখন পরকালে উঠব তখন আমাদের হালাতটা কেমন হবে এটা বোঝার জন্য একটা উদাহরণ আমাদের শোনা দরকার। যদি উদাহরণটা বুঝি তাহলে মুসলমানরা পরকালে কেমন হবে এটা বুঝে আসবে।
তিন বন্ধু, কতজন? তিনজন একসাথে সফরে বের হয়েছে। তারা একটা ট্রলার রিজার্ভ করেছে যে সাগরের এক পাট থেকে মাঝের দিকে একটা দ্বীপ আছে, দ্বীপে তারা পুষবে। তিনজনে একত্রে দ্বীপে গেল। দ্বীপে যাওয়ার পরে কতক্ষণ ঘুরলো, ঘুরার মাঝখানে তিন বন্ধুর সামনে কিছু পাথর পড়লো। কি পড়লো? কি পড়ছে? আপনাদেরকে বারবার জিজ্ঞাসা করি, রাগ হন না তো? হে জিজ্ঞাসা করার একটা কারণ আছে। আমাদের কান কয়টা? দুইটা। আল্লাহ তাআলা দুইটা কান দিয়েছেন, এক কানে শুনবো, আরেক আরেক কানে আরেক কান দিয়ে বের করে দিব। এজন্য আমরা অনেক সময় তিন চার ঘন্টা ওয়াজ শুনি। বাসায় যদি জিজ্ঞাসা করে মা বোনেরা যে তিন চার ঘন্টা তো ওয়াজ ভালোই শুনলে, একটু বলো দেখি, বলো ওয়াজ তো ভালো হয়েছে কিন্তু কিছু তো বলতে পারি না। এটা আমাদের একটা রসম হয়ে গেছে। এই অভ্যাসটা আমাদের বাদ দেওয়া দরকার। বরং আমরা মাহফিল থেকে কিছু কথা সেভ করে বাসার জন্য নিয়ে যাওয়া দরকার। দরকার আছে কি না? একবার একজন বড় আলোচক, তিনি এক মাহফিলের প্রধান অতিথি ছিলেন। কি ছিলেন? তিনি আলোচনা শেষ করে তাড়াতাড়ি ভিড়ের ভিতরে ঢুকে গেছেন, মানুষের ভিড়, সেটার ভিতরে ঢুকে জিজ্ঞাসা করলেন, চাচা আজকের ওয়াজটা কেমন হলো? চাচা বলল, ওয়াজটা তো খুব ভালো হলো। বললো, চাচা হুজুরের ওয়াজে কি বললো? বললো, ওয়াজ তো খুব চমৎকার হয়েছে। হুজুরে কি বলছে ওয়াজে? কয় ওয়াজ তো খুব ভালো হয়েছে। হুজুরে বলছে কি? কয় ওয়াজ তো ভালো হয়েছে। তো কি বলছে? কয় তা তো কিছু মনে নাই। তো এই ভালো ওয়াজ দিয়ে আপনার লাভ হলো কতটুকু? অনেক লাভ হয়েছে, সওয়াব হয়েছে, আমরা এতক্ষণ গুনাহ থেকে বেঁচেছি। কিন্তু ওয়াজটা যদি মনে রাখতাম লাভ আরো বেশি হতো না? আমরা যেন এমনটা না করি, এই জন্য বারবার পড়া জিজ্ঞাসা করি যে মনে আছে কিনা, কি বলতেছি না, কোথেকে কই চলে যাই। তো তিন বন্ধু কোথায় গেছে? দ্বীপে। সামনে কি পড়েছে? পাথর। এখন তিনজনের মধ্যে একতেলাপ দেখা দিল। আমগো হুজুর কত দোষ, আমরা নাকি কেবল একতেলাপ করি। একতেলাপ আমনেও করেন। সব কথা কি আপনারা স্বামী স্ত্রী একমত থাকেন? আপনি পড়ালেখা ছাড়াই তো একতেলাপ করেন, তো আমরা বিশ বছর পড়ার পর একটু একতেলাপ করবো না? এটা তো আমাকে অধিকার আছে, তো আপনারা রাখুন কেন? এখন তিনজনে একতেলাপ। একজনে বলল, শুনো আমাদের ট্রলারটা ছোট, তুমি যে পাথরগুলা ব্যাগে ঢুকাচ্ছ, তিনজনের ওজন, ড্রাইভারের ওজন, ইঞ্জিনের ওজন, আবার পাথরের ওজন, তোমার মাথা আসলে আকর বুদ্ধি বলতে কিছু নেই, সব হজম হয়ে গেছে। তুমি এগুলা ব্যাগে আবার ট্রলারে উঠাচ্ছ কেন? সে বললো, আসছি আমরা কিছু স্মৃতি নিয়ে যাব না, এই দ্বীপে আসলাম এত টাকা খরচ করে কিছু নিয়ে যাই। কয় এমনি তো ওজন বেশি, তুমি আবার এগুলো উঠাও কেন? সে কিছু বকাঝকা শুনলো, তারপরও এক ব্যাগ পাথর কুড়ায় নিল। আরেকজনে চিন্তা করলো, ও তো এক ব্যাগ নিল, তা আমি দুই একটা নেই, কারণ বেশি নিলে তো আবার উনি বকা দেবে। আর যিনি বকা দিলেন, একজন হইলো পুরা বেকুব, তুমি হইলা হালকা বেকুব, আমি হইলা পুরা ভালো। কারণ ইঞ্জিনের ওজন আমাকে তিনজনের ওজন, ড্রাইভারের ওজন, ছোট্ট একটা ট্রলার, আবার হইলো সমুদ্র, যে কোনো একটা ঢেউ আসতে পারে, বিপদ হতে পারে, অতএব আমি খুব ভালো। তো ঠিক আছে ভালো। একজনে এক ব্যাগ নিল, আরেকজনে দুই একটা নিল, আরেকজনে খালি হাতে আসলো। বাড়িতে আসার পরে যে বন্ধু এক ব্যাগ পাথর নিল, তিনি এগুলাকে ভাঙলেন, হাতুড়ি দিয়ে পাথরগুলা ভাঙলেন। ওই ছোটো ফোলাফানে পাখি শিকার করে গুলাল দিয়ে, দেখছেন গুলাইল, এই প্লাস্টিকের একটা থাকে, এইভাবে টান দেয়, একবারে পাখির গিয়ে গায়ে গিয়ে পড়ে, পরে পাখিটাকে সে নিয়ে আসে। গুলাল দিয়ে যদি কেউ পাখি মারে, ওই পাখি জবে করা ছাড়া খাওয়া হালাল নয় না, কারণ পাথর এটা ধারালো অস্ত্র না, এজন্য জবে করা ওয়াজিব। প্রসঙ্গ মাসালাটা জেনে নেওয়া দরকার। পাথর মেরে কেউ যদি পাখি শিকার করে, ওই পাখিটা আবার মরে যাওয়ার মরে যাওয়ার আগে গাছ থেকে পড়ার পরে সে মাঝখান দিয়ে কি করতে হবে, এটাকে জবে দিতে হবে। জবের আগে যদি ওটা মারা যায় তাহলে ওই পাখি খাওয়া যাবে না, কেন? এটা ধারালো অস্ত্র নয়। এখন বন্ধু পাথরগুলোকে গুঁড়ো করে গুলাইল মেরে মেরে এলাকায় যত পাখির বাসা আছে সবগুলাকে একবারে মারতেছে, শিকার করতেছে। ঘরের মধ্যে একটা পাথর আছে, কয়টা? একটা বা দুইটা। আরেক বন্ধু আনছে কয়টা? দুইটা। উনি আনছে এক ব্যাগ, কিন্তু নষ্ট করতে আছে দুই একটা। হঠাৎ এই গুলাইলওয়ালা বন্ধু বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখেন স্বর্ণের দোকানে একবারে উন্নত মানের গ্লাসের ভিতরে স্বর্ণের প্লেটের উপরে একটা পাথর রাখা। ওই যে পাথরটা রাখা, এই ধরনের পাথর তার কাছে এতদিন ছিল, সেগুলাকে গুঁড়া গুঁড়া করে পাখি শিকার করছে। এখন তার কৌতূহল হলো যে বেকুব কি আমি না স্বর্ণওয়ালা, যে আমি তো এগুলা দিয়ে পাখি শিকার করি, উনি আবার এটাকে স্বর্ণের প্লেটে কাছের বাদাই করে এখানে কেন রাখলেন? দোকানে ঢুকে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনি এই পাথরটাকে এত যত্ন করতেছেন কেন? কো আদার ব্যাপারে জাহাজের খবর জিজ্ঞাসা করে লাভ নাই। কই কি বলেন আপনি? উনি মনে মনে বলতেছে এগুলো দিয়ে তো আমি পাখি শিকার করি, আর তুমি আমারে বলতেছো আদার ব্যাপারী, একটু পরে দেখাবো আদার ব্যাপারী কে। কয় আপনি এগুলো দিয়ে কি করেন এই একটা পাথর? কয় তুমি কি করো? কয় আমি তো সাধারণ মানুষ, কাজ টাজ করে খাই। কয় তুমি এটা জিজ্ঞাসা করে কোনো ফায়দা হবে না। বলে কেন? কয় শোনো, এই পাথরটার এত দাম, এ বর্তমানে এই এলাকার রাজা ছাড়া এটা আর কেউ কিনতে পারবে না, এটার এত দাম। এখন এই বন্ধু মাথায় এইভাবে হাত দিছে, আল্লাহ কি কয়, হ্যাঁ, পাথরের এত দাম, এখন সে কি ঘুরে পড়বে না জ্ঞান নিয়ে বাসায় আসবে? সে মানে একেবারে হতভম্ব। হতভম্ব কাকে বলে? কিং কর্তব্য বিমূঢ় যাকে বলে, একেবারে হতভম্ব। এখন সে যে বসছে স্বর্ণের দোকানে সোজা উঠতে পারতেছে না। এখন স্বর্ণকার জিজ্ঞাসা করে কি হলো? আমি তো আগেই বলছি তোমাকে যে পাথরের কথা শুনে তোমার লাভ নাই, তুমি এখন বসে পড়লা কেন? স্বর্ণওয়ালা মনে করছে যে এটার দাম শুনে বসে পড়ছে। আসলে লোকটা এখন হতভম্ব কেন? এটার দামের কারণে না এতদিন দাম না বুঝার কারণে? কথা বুঝতেছেন আপনারা? এখন অনেক বড় শ্বাস নিতে নিতে বাসায় আসলো। আসার পরে তো এখন কারোর সাথে কথা বলতে পারতেছে না। ঘরে কিন্তু এখনো দুই তিনটা পাথর আছে। বিবি জিজ্ঞাসা করে ঘটনা কি, তুমি এত পেরেশান কেন? কথা বলে না, ঘাম এইভাবে টপ টপায় পড়তেছে কপাল দিয়ে। মানুষের যখন চিন্তা বেড়ে যায় তখন তার জ্বর বেড়ে যায়, শরীর গরম হয়ে যায়। পছন্দের জিনিস হারাইলে মানুষের জ্বর বাড়ে। এই জন্য এখন বলতেছে কি হইল, কথাও বলতেছ না, আর কেবল ঘাম ঝরতেছে। এখন সে এত পেরেশান, সে কথাই বলতে পারতেছে না। বা কি হয়েছে একটু বলো, কেউগুলা তো বললে আরো কষ্ট লাগবে। কি হয়েছে? কয় দেখো, আমি এক ব্যাগ পাথর আনেছিলাম, এটা নাকি পরশ পাথর, এটার অনেক দাম, এটা দিয়ে স্বর্ণ যাচাই করে, স্বর্ণকারের কাছে এটা অনেক দাম, এটা সহজে পাওয়া যায় না। এক একটা পাথরের নাকি এত দাম যে রাজা ছাড়া কেউ কিনতে পারবে না। আর আমি সেটা দিয়ে গুলেল বানিয়ে পাথর বানিয়ে পাখি শিকার করছি। ইস, সবগুলো পাথর যদি আমার থাকতো আজকে আমি কত বড় লোক হতাম। এখন যে বন্ধু দুই একটা আনছে, উনি শুনছে, এখন উনি বলতেছে হায় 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 কি করলাম, ও এক ব্যাগ নিয়েছে, আমি দুই ব্যাগ নিতাম, তাহলে তো আজকে আমার এই দশা হইতো না। এখন সেও পেরেশান, ঘর মাখতো, তার জ্বর বেড়ে গেছে, কি করলাম, এখন কি কি আবার সেটা পাওয়া যায় কিনা, এই পরশ পাথর কোথায় পাই। আর যে বন্ধু খুব জোরে ওয়াজ করছিলেন, বেকু তুমি টলার মধ্যে পাথর উঠাও, বুদ্ধি শুদ্ধি নাই, সে শোনার সাথে সাথে ঘুরে পড়ছে। কি হলো, ঘুরে পড়লো কেন? হায় হায়, ওরা তো হারায় একটা দুইটা পাইলো, আমি কি করলাম, আমি তো কিছুই পাইলাম না। পরকালে মুসলমানটা ইমানদার, নবীওয়ালা, আল্লাহওয়ালা মানুষগুলা নেকের জন্য এই পরিমাণ আফসোস করবে যে হায় হায় রে, চায়ের দোকানে পায়ের উপরে ঠ্যাং উঠে কত গল্প করছি, ওই সময় যদি মসজিদে গিয়ে যদি নফিস বা আঠারোশো বার জিকির করতাম কত ভালো হতো। আফসুসে গাম যে বের হবে, আর আফসুস হবে একটাই যে হায় হায় কি করলাম। যখন দেখবে মুত্তাকিন আলাইহা মুতাকাবিলিন, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। এটা কি চেয়ার? সোফা না? এটা যাদের একটু টাকা পয়সা ভালো থাকে তাদের বাসা সোফা সেট থাকে, তিনজন দুইজন একজন, সামনে একটা টেবিল থাকে, টি টেবিল। যারা গরিব মানুষ, রিক্সাওয়ালা, ড্রাইভার, দিন মজুরি কাজ করে, এরা সোফা সেট শুধু দেখে, এটা যে কখনো কিনবে ভয় তো এই কল্পনা করে না, এটা কিনবে কোত্থেকে? তো দিন এনে দিনে খেয়ে ফেলে, কালকের জন্য তো কিছু থাকে না। এখন পরকালে যারা নেককার তারা তো হাসর মাঠে সোফা সেটের উপরে পায়ের উপরে পা উঠে ডুলে ডুলে কথা বলবে, আর বলবে তো দুনিয়াতে আরে আমাদের কত কষ্ট হয়েছে, এখন দেখছো কত আমাদের মর্যাদা, কত ভালো, কত কিছু, নিজেদের ফাজাইল খুব বুঝবে। যখন এক মুসলমান দেখবে কিরে উনার সোফা আমার চেয়ার, একজনেরটা কাঠের আরেকজনটা স্টিলের, একজনের মর্যাদা অনেক বেশি আরেকজনের মর্যাদা একটু কম, ঘটনাটা কি? ওই পরশ পাথর হারায়া তাদের যে দশা হয়েছিল, আমার আর আপনার পরকালে নেক আমল কম করার কারণে সেই দশা হবে। তাহলে নেক আমল করা দরকার আছে কিনা? করলে কি হবে? পরকালে লাভ হবে, পরকালে লাভ হবে। এখন এই যে তিন বন্ধুর ঘটনা আমরা শুনলাম, এটা দেখে আমরা কি শিখছি? এখন থেকে চায়ের দোকানে গিয়ে বেশি বেশি গপ্প করব। কি শিখছি? যখনই সুযোগ হয় নেক কাজে সময় দিব। আমরা কি শিখলাম বলেন? যখনই সুযোগ হয় আমরা নেক কাজে সময় দিব। দেখেন আমরা যে সারাদিন কথা বলি, দরকারি কথা, বেদরকারি কথা, প্রয়োজনীয় কথা, ফাও কথা, এই সবগুলো কথাকে যদি এক প্যাকেটে ঢুকানো হয় আর যদি বলা হয় তোমার পরকালে যে কথাগুলো লাগবে এগুলা বেছে নাও, বোধ হয় আমাদের ফাও কথাগুলো দরকারি কথাগুলোকে গলা টিপে মেরে ফেলবে যে তোরা এখানে আসলি কেন। এই পরিমাণ আমরা ফাও কথা বলি, ফাও কাজ করি, অর্থাৎ যেটা আমার পরকালে কোনো কাজে আসবে না। তাহলে পরকালের তুলনায় দুনিয়াটা কেমন, আর দুনিয়ার নেক আমলটা পরকালে কেমন? পরকালে এক একটা নেক আমল হবে পরশ পাথর বা আরও দামি কিছু থাকলে সেটা, আর দুনিয়াটা হলো পরকালের স্যাম্পল, একেবারে সামান্য কিছু দেখে অনেক বড়টা বুঝতে হয়।
কবুল করে নাও প্রভু প্রিয় করে নাও, কবুল করে।